মেয়েরা কিন্তু কাজ করতে ভয় পায় না, সে যে কাজই হোক। সংসারে সকাল থেকে রাত পর্যন্ত কত পরিশ্রম করতে হয় বলো তো? তারপরও কিন্তু কিছু কিছু মানুষ আছে সংসারের কাজ সামলে বাইরে পরিশ্রম করতে বেরোয়, চাকরি হোক বা যে কোনো কাজই হোক। তো মেয়েরা কিন্তু একটা সংসারের জন্য সব কিছু করতে পারে, সব কিছু মেয়েরাই পারে। তো কিন্তু সেই কাজটার প্রতি কিন্তু তাকে সম্মান জানাতে হবে, তার কাজটাকে বড় চোখে দেখতে হবে, তার কাজের প্রতি ভালোবাসা রাখতে হবে। শুধু সে ভালোবেসে করলেই হবে না, তার পরিবারের লোকগুলোকেও কিন্তু তার কাজটাকে বড় করে দেখতে হবে। যদি সারাদিন কাজের পর কোনো মানুষ বলে, কি করলে সারাদিন, কি কাজ ছিল সংসারে যে এত কাজ করেছি বলছো, তাহলে কিন্তু সেই মেয়েটার মনে সেই কাজটার প্রতি আর ভালোবাসা থাকে না, সেই সংসারটার প্রতি কাজ করতেই ইচ্ছা করে না। কিন্তু তুমি যদি সেই সংসারে সেই মেয়েটার কষ্টটা বোঝো, তার কাজটাকে বড় চোখে দেখো, হ্যাঁ, তাহলে কিন্তু তার কাজটা করতে এতটুকু কষ্ট হবে না, এতটুকু না। সে চাইবে এই পরিবারটার জন্য সে আরও বেশি পরিশ্রম করবে বা এই পরিবারটার জন্য সে সব কিছু করতে পারবে। তাই কোনো কাজই ছোট না, যে যে কাজই করুক তার প্রতি সম্মান জানিও। কিছু কিছু পরিবার আছে, আমি আমার কথা বলছি না, কিছু কিছু পরিবার আছে দেখবে এরকম, সারাদিন কাজের পর একটা মেয়েকে এসে বলল, তুমি কি করলে সারাদিন, বলবে না, ওটা বলা উচিত না। কারণ একটা মেয়ে সকাল থেকে রাত পর্যন্ত ওই পরিবারটার জন্য এত পরিশ্রম করছে, শুধু তার সেই পরিবারটাকে ভালোবেসে। তাই তাকেও ভালোবেসো, তার কাজটাকেও ভালোবেসো।